চোখ বন্ধ করো, শুধু একবার। রাতের নীরবতা তোমার দিগন্তটা খুলে দেবে। জানলায় বসে এক ঝলক আকাশ দেখো। তারাও তোমার মতোই আলোর জন্য লড়াই করে, কখনো ধুলোর আড়ালে, কখনো মেঘে আচ্ছন্ন। তুমিও ঠিক একই পথে আছো। এইভাবেই কাহিনীর শুরু। এক না বলা বচন, যেটা দম বন্ধ করা আত্মাকে ঠিক করে দেয়। রাতের ঘুমের আগে ফোনটা পাশ থেকে সরিয়ে রাখে সে। তার নাম অর্পিতা। শহরের ধূপে বৃষ্টিতে কেটে যাওয়া একজন তরুণী। দিনের শেষে তার হাতে বিষণ্ণতা থাকলেও সে প্রতিদিন নিজের সঙ্গে তিনটে কথা বলে। এক, তোমার পরাজয় শেষ নয়। দুই, কতটা ধীর হয়নি তুমি জানো। আর তিন, ভবিষ্যৎটা আজকে নয়, তুমি তার জন্য কাজ করছো। এই ভেতরের গল্পগুলোই তাকে বাঁচিয়ে রাখে। এক রাতে অর্পিতা খেয়াল করল, জীবনের সবটুকু সংকট কেবল তার দিকেই আসে না। বাসের বাইরে দূরের ল্যাম্পপোস্টের আলোয় একজন বৃদ্ধা হাঁটছে। তার কাঁধে আছড়ে পড়া ব্যথাও নিশ্চয়ই। রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা এক চালকের মুখেও মলিন চিন্তার রেখা। পৃথিবীটা ভাঙা গড়ার ধারে কাছেই আছে, আর প্রতিটা ভাঙনেই একজন লড়াই করছে, ঠিক যেমনটা তুমি করছো। এই উপলব্ধি অর্পিতাকে কিছুটা শান্ত করে দেয়। কাহিনীটি এটাতেই ঘোরে। অর্পিতা প্রতিদিন ঘুমানোর আগে তিনটি ক্ষুদ্র কাজ করে। এক, প্রথমে ধীরে ধীরে শ্বাস নিয়ে কৃতজ্ঞতা মনে করে। আজকে গাছে থাকা পাখি, নিজের খাবার, বন্ধুরা, সেসব ছোট ছোট উপহাররা। দ্বিতীয়ত, সে দিনের ভুলগুলোকে আলতো করে বার করে দেয়, যেন পুরনো পুরানো কাগজ ফেলে দেওয়া হয়। আর তৃতীয়ত, সে নিজের মনের কাছে খুব সহজ একটা প্রতিজ্ঞা করে, আমি আগামীকাল একচেটিয়াভাবে চেষ্টা করব। একদিন এক অস্বাভাবিক বৃষ্টি আসে। শহরটা ভেজা এবং অর্পিতার মন অতটা অস্থির যে সে ঘুমানোর আগেও বিশ্রাম পায় না। তখন সে জানলার কাছে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, তুমি যদি মেঘ, তাও তুমি অসীম। কথাগুলো যেন বাতাসে মিলিয়ে যায়, কিন্তু তার ভেতরে একটা আলোকরশ্মি জ্বলে ওঠে, যে আলোর মধ্যে সে নিজেরও প্রতিফলন পায়।
ঘুমানোর আগে এই কথাগুলো একলা করে শোনা মানে কেবল ভেবেচিন্তে নয়, এটা বিশ্বাসের অভ্যাস। কাহিনীর মিশন পাঠককে বোঝানো যে তুমি একা নও, হাজারো অচেনা ও পরিচিত মুখ আছে যারা নিজের যুদ্ধ লড়ছে। রাতের নিরিবিলি মুহূর্তগুলো তুমি ব্যবহার করলেই মন কথা বলে শোনাবে। আজকের ব্যথা কালকে শেখার গল্প হবে। শেষে অর্পিতা একটা ছোট চিঠি নিজের কাঁধে রেখে দেয়। এক শব্দ, ধরা। সে জানে প্রতিটা ভেঙে পড়ার পরেই উঠে দাঁড়াবার ক্ষমতা তার আছে, ঠিক যেমন অন্ধকারের পর সকাল আসে। গল্পটা শেষ হয় একটা শান্ত আভাসে। ঘুমের আগেই কথাগুলো কি তুমি একা শুনছ? যদি শোনো, তুমি আর একা নও। তোমার মধ্যেই বিশাল শক্তি লুকিয়ে আছে, আর রাতটা শুধু সেই শক্তিটাকে জাগানোর জন্য অপেক্ষা করছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। ধন্যবাদ।